আগে প্রথম যখন ইন্ডিয়াতে গাড়ি আসলো তখন লোকজন জানতো না যে কিভাবে সেটা চালাতে হবে। তাই যখন কেউ গাড়ি কিনত সেই কোম্পানি গাড়ির সাথে একজন ড্রাইভারও দিত। একবার একজন নবাব, বিখ্যাত নবাব, একটা গাড়ি কিনলেন, আর গাড়ির সাথে সাথে কোম্পানির একজন ড্রাইভারও তাকে দিলেন। একদিন সকালে নবাব সাহেব, খুবই ধনী মানুষ, ড্রাইভারকে বললেন, আমার বেগম সাহেবকে নিয়ে যাব, আমার স্ত্রীকে নিয়ে শপিংয়ে যাব, তাই তুমি গাড়ি রেডি করো। ড্রাইভার জবাব দিল, নবাব সাহেব, এই গাড়ি তো এখন চালানো যাবে না। নবাব তো খুবই রেগে গেলেন, বললেন, তাড়াতাড়ি গাড়ি চালানোর ব্যবস্থা করো, যা লাগে যেমন ভাবে হোক। আর ড্রাইভার বলল, এখন এই গাড়িটা যে অবস্থা, তাকে চালাতে হলে 10 লিটার দুধ লাগবে, 20 লিটার খাঁটি মধু, 30 কেজি খাঁটি ঘি আর 40 কেজি চাউল, বাসমতি চাউল লাগবে। যেহেতু নবাব সাহেব অনেক ধনী মানুষ, ড্রাইভারকে 10 লিটার দুধ দিলেন, 20 লিটার খাঁটি মধু দিলেন, 30 কেজি খাঁটি ঘি এবং 40 কেজি চাউল, সবচেয়ে ভালোটা বাসমতি চাউল দিলেন, টপ কোয়ালিটি। ড্রাইভার নিজের স্ত্রীকে এগুলো দিয়ে তারপর গাড়ি নিয়ে বের হয়ে গেল। আমি আপনাদের বলি, এখন যদি আপনার ড্রাইভার বলে যে এই গাড়িটাকে চালু করতে হলে 10 লিটার দুধ লাগবে, 20 লিটার খাঁটি মধু লাগবে, 30 কেজি খাঁটি ঘি আর 40 কেজি বাসমতি চাল লাগবে, আপনি তখন কি করবেন? কি করবেন তখন আপনি? তাকে কি দেবেন? কি করবেন? তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেবেন। আপনি যদিও মেকানিক না, তারপরও বোঝেন কিভাবে চালাতে হয়, ভালোভাবে জানেন যে গাড়ি গ্যাস বা পেট্রোল দিয়ে চলে, এটাতে দুধ, ঘি, চাউল এইসব লাগবে না, ভালোভাবে জানেন। যদিও আপনি মেকানিক নন, মূল বিষয়টা কিন্তু জানেন কিভাবে গাড়ি কাজ করে। একইভাবে এখন যদি আপনি আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মূল বার্তা জানেন, যদি জানেন আমাদের স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহ সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা কোরআনে যা বলেছেন, আর কারো দরকার হবে না। আপনি তখন নিজেই দিন সহজে বুঝতে পারবেন, আপনার কেউ আপনাকে বোকা বানাতে পারবে না। কিছু লোক আমাকে বলে, ভাই জাকির, ধরুন আপনি একটা গাড়ি চালাচ্ছেন আর আপনার একটা সাময়িক লাইসেন্স আছে, ইন্ডিয়াতে সাময়িক লাইসেন্সকে বলি কাঁচা লাইসেন্স। আর যদি অ্যাক্সিডেন্ট করেন, পুলিশ আপনাকে সামান্য জরিমানা করবে, কিন্তু যদি স্থায়ী লাইসেন্স থাকে আর অ্যাক্সিডেন্ট করেন, পুলিশ আপনাকে বড় জরিমানা করবে। সুতরাং যদি কোরআন না পড়ি এবং কোরআন না বুঝি আর কোনো পাপ করে থাকি, আল্লাহ আমাদের কম শাস্তি দেবেন। যদি কোরআন বোঝেন তারপর পাপ করেন, তাহলে আল্লাহ দ্বিগুণ শাস্তি দেবেন। আপাত দৃষ্টিতে মনে হবে খুবই ভালো যুক্তি দেখাচ্ছে, কেননা কোরআন বুঝবে না, যার সাময়িক লাইসেন্স আছে তার মতো ব্যবহার করবেন আর জীবন উপভোগ করবেন, কম শাস্তি হবে। আমি তাকে বলি, তর্কের খাতিরে মেনে নিলাম, যার সাময়িক লাইসেন্স আছে, যার কাঁচা লাইসেন্স আছে, সে যদি অ্যাক্সিডেন্ট করে, হয়তো পুলিশ তাকে জরিমানা করবে 1000 টাকা বা $1000। আর যার স্থায়ী লাইসেন্স আছে সে অ্যাক্সিডেন্ট করলে হয়তো পুলিশ তাকে দ্বিগুণ জরিমানা করবে, হয় $2000 বা 2000 টাকা। ঠিক আছে, আপনার কথা মানলাম। তবে উল্লেখ্য বিষয় হচ্ছে যে যার স্থায়ী লাইসেন্স আছে, এক বছরে তার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হয়তো একটা, কিন্তু যার সাময়িক লাইসেন্স আছে, যে ভালোভাবে ড্রাইভিংও শেখেনি, এক বছরে হয়তো 50টা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে তার। তাই বছর শেষে যার স্থায়ী লাইসেন্স আছে সে জরিমানা দেয় 1000 টাকা বা $1000, আর যার সাময়িক লাইসেন্স আছে সে জরিমানা দেয় $50,000। যার সাময়িক লাইসেন্স আছে সে $1000 জরিমানা দেয়, আর যার স্থায়ী লাইসেন্স আছে সে $2000 দেয়। তাই সে যদি বছরে একটা অ্যাক্সিডেন্ট করে, তাহলে বছর শেষে জরিমানা দিচ্ছে মাত্র $2000। আর যার সাময়িক লাইসেন্স আছে সে হয়তো বছরে 50টা অ্যাক্সিডেন্ট করবে, আর বছর শেষে জরিমানা দেবে $50,000 বা 50,000 টাকা।